স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস দিব ভাই তিনশো টাকা। আমাদের যা রেগুলার ছিল এখনো তাই। বায়নের রেড কালার অনেকদিন যাবত চলতেছে, হিট কালেকশন।
হুম ওকে, এটাও আছে না?
দেখেন আবার ভিডিও নিয়ে আসলাম, হ্যাঁ এটাও আছে।
হুম, প্রাইস
প্রাইস ভাই তিনশো টাকায়। ম্যান সিটির হোয়াইট কালার ভাই, এটা হিউজ চলছে, মানে বলার বাইরে। এই এটা এখনো প্রচুর চাইতেছে কাস্টমার।
ঠিক আছে, এটা অনেক চলে না?
হ্যাঁ অনেক চলে, তো এটা সবসময়ের জন্য আমার কাছে আছে।
বার্সেলোনার না?
হ্যাঁ বার্সেলোনা, দেখেন কোয়ালিটি খুবই ভালো।
ওকে, অনেক ভালো। তিনশো টাকা না?
হ্যাঁ এটা আমরা দাম নিচ্ছি মাত্র তিনশো টাকা ভাই।
লিভারপুল না?
হ্যাঁ ভাই লিভারপুল, এটা লোগো ভাই সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা।
ওকে, লোগো কিরকম?
হ্যাঁ এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা না?
জাপানে আছে হোয়াইট, এই যে দেখেন হোয়াইট কালার, এটা খুব ইউনিক একটা কালার দেওয়া।
ওকে, জাপানটাও রাখছেন না?
হ্যাঁ জাপান হচ্ছে ভাই। আমার এত কালেকশন যে ভাই হাতের নামে দেখুন ওটা এই নেই। তারপর হচ্ছে কি ভাই আমাদের বাচ্চা কালেকশন, এবার হিউজ পরিমাণ বাচ্চা কালেকশন আনছি। যেমন প্রথমে দেখেন মাল্টি কালার jersey টা, এটা হচ্ছে কি এস সাইজ, আট বছর বাচ্চা আট দশ বছর ইউজ করতে পারবো অনায়াসে।
হুম, এটা হচ্ছে রোনাল্ডোটা না?
হ্যাঁ পর্তুগালের ভাই এই jersey টা হিউজ চলতেছে।
ওকে, বাচ্চাদের।
হ্যাঁ বাচ্চাদের হিউজ চলতেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি মাস প্রোডাক্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে club jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে ভাই হচ্ছে আপনার পঁচিশের কিছু কালেকশন আর হচ্ছে কি আগের কিছু কালেকশন দেখাবো, কারণ দুইটারই প্রচুর চাহিদা।
ঠিক আছে, আর স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস দিব ভাই তিনশো টাকা। আমাদের যা রেগুলার ছিল এখনো তাই। আমরা মানে আমাদের হ্যাঁ তিনশো টাকা club jersey গুলো।
আচ্ছা, তিনশো টাকায় jersey পাওয়া যাবে? ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায়।
Shop number?
Shop নম্বর হচ্ছে গিয়ে পাঁচ হাজার পঁচানব্বই।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্ট ভাই যদি আমি প্রথমে দেখাই লিভারপুলেরটা।
লিভারপুল না?
হ্যাঁ ভাই লিভারপুলের এটা লোগো ভাই সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা।
ওকে, লোগো কিরকম?
হ্যাঁ এমব্রয়ডারি করা লোগো এগুলো।
এমব্রয়ডারি করা না? আচ্ছা আচ্ছা,
আর আপনার সম্পূর্ণ যা লিভারপুলের ডিজাইনটা দেওয়া ছিল ওইটার মধ্যে এটা একদম হুবহু দেওয়া।
হুম, ঠিক আছে। ওকে, এগুলো সাইজ কিরকম?
এগুলো সাইজ পাবেন M L X L double X L.
ঠিক আছে, প্রাইস তিনশো টাকা।
Price নেবো ভাই মাত্র তিনশো টাকা। হ্যাঁ তিনশো টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে কি বার্সার একটা দেয়, এটা হচ্ছে কি আপনার চ্যাম্পিয়ন হয়েছিল তো, তো এটার মানে ওই ইটা সহকারে সাইন আপটা সহকারে একবার দেওয়া।
হুম, ঠিক আছে, বার্সেলোনা না?
হ্যাঁ বার্সেলোনা, দেখেন কোয়ালিটি খুবই ভালো।
ওকে, অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি। এর সম্পূর্ণ কিন্তু ফোর পার্ট সম্পূর্ণ গার্মেন্টসে তৈরি করা, তো একদম হুবহু ওইভাবেই দেওয়া।
হুম, ঠিক আছে।
এটা একদম পুরো চায়নার যে একটা রেট্রো কিট ছিল না, ওইটার মধ্যেই দেখা যায়, মানে একদম হুবহু।
হুম হুম হুম, ঠিক আছে, তিনশো টাকা না?
হ্যাঁ এটা আমরা দাম নিচ্ছি মাত্র তিনশো টাকা ভাই, ভিডিওর জন্য শুধু তিনশো টাকা। সাইজ মোট চারটা, M L X L double X L.
Okay,
তারপর হচ্ছে কি রিয়েলের একটা paste colour, sorry paste colour, এটা নেবুল টাইপের।
হুম, ওকে, আর এমবস করা না?
হ্যাঁ, সম্পূর্ণ এমবস করা ভাই, দেখেন কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ এমবস করা।
এমবস করা। ওকে,
দেখেন ব্যাক সাইডে এমবস করা আছে। আমাদের সম্পূর্ণ কাপড় কিন্তু গার্মেন্টসের তো সম্পূর্ণ কোয়ালিটি ফুল এগুলো।
ব্যাক সাইডে এমবস করা।
হ্যাঁ, এগুলো ব্যাক সাইডে এমবস করা, মাত্র তিনশো টাকা।
ঠিক আছে, মাত্র তিনশো।
সাইজ মোট চারটা, আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন।
ঠিক আছে, তারপর হুম সিটি।
তারপর হচ্ছে গিয়ে লিভারপুলের, সরি ম্যান সিটি এটা, হ্যাঁ সিটির,
ওকে, সিটি কি নতুনটা না?
হ্যাঁ সিটির নতুন এটা, এটা হয়তো অনেকদিন যাবত আসছে, তো ভিডিও তো একটু দিতে লেট হয়ে গেছে, অনেক jersey আসতেছে, অনেক jersey শেষ হয়ে গেছে, যার কারণে ভিডিও দিতে পারলাম না।
হুম
রিয়েলের যে নতুন ওইটাও আসতেছে।
হুম
এটা ম্যান সিটির কিন্তু ভাই লোগোটা খুবই কোয়ালিটিফুল লোগো, দেখেন হ্যাঁ এমব্রয়ডারি করা, প্লাস ব্যাক সাইডে সম্পূর্ণ এমবস করা।
ওকে, এমব্রয়ডারি করা না? এমবস করা, হ্যাঁ।
হ্যাঁ স্লিভও একই রকম স্লিভ।
ওকে,
আর দেখ
হুম, এগুলো স্লিভেও কিন্তু এমবস করা আছে।
হুম হ্যাঁ মাত্র তিনশো টাকা।
ঠিক আছে, তিনশো টাকা। ওকে,
তারপর হচ্ছে গিয়ে বায়নের রেড কালার অনেকদিন যাবত চলতেছে, হিট কালেকশন, যার কারণে আবার ভিডিও নিয়ে আসলাম।
হুম ওকে, এটাও আছে না?
হ্যাঁ এটাও আছে, হ্যাঁ বায়নের রেড কালার এটা, এটার মোট সাইজ পাবেন মোট চারটা, M L X L double X L, price ভাই তিনশো টাকায়।
হুম বায়ানের। ওকে, okay, price তিনশো টাকা।
তারপরে দেখেন মায়ামির আজকে একটা গোলাপি আসবে বিকালে, ওটা যদি ছবি চান ওইটা আমি দিতে পারবো, প্লাস যেটা আছে বর্তমানে ওইটাও দেখায় মায়ামির এটা।
হুম ওকে, মিয়ামি না?
হ্যাঁ মিয়ামির এটা,
ওকে, লেটেস্ট।
এটা লেটেস্ট। এটা কিন্তু প্লেয়ার গোলাপি দেওয়া আছে, আমরা গোলাপি দেই না, আমরা শুধু কলারটা দিছি আপনার, এই গোলাপিটা দেওয়া হয়েছে, এই জায়গায় দেওয়া হয়নি, অনেকে বলতে পারেন, কিন্তু আমরা এটা দেই নাই, আমরা এরকম বানাইছি, এটা একটু মানে ইউনিক।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ এমবস করা কিন্তু ভাই, দেখছেন অনেকে ভাবতে পারেন মনে হয় প্লেন কাপড়, এটা এমবস করা।
ওকে, ঠিক আছে, এগুলো কিন্তু এমবস করা। ঠিক আছে, তিনশো টাকা না?
আর এটা বিগলা, হ্যাঁ এটা তিনশো টাকা।
হুম
তারপর আছে ম্যান সিটির হোয়াইট কালার ভাই, এটা হিউজ চলছে মানে বলার বাইরে, এই এটা এখনো প্রচুর চাইতেছে কাস্টমার।
ঠিক আছে, এটা অনেক চলে না?
হ্যাঁ অনেক চলে, তো এটা সবসময়ের জন্য আমার কাছে আছে, মানে এটা আমি হিউজ কালেকশন পাইছি, মানে অর্ডার থাকার তো আমি এটা সবসময় রাখি।
হুম ঠিক আছে,
ম্যাচের এই jersey টা এটা দেখতেও যেরকম গর্জিয়াস, ক্লাব না শুধু, এটা দেখতেও খুব গর্জিয়াস।
হুম অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ ভাই, আর লোগোটা খুব কোয়ালিটিফুল দেখেন, হ্যাঁ সম্পূর্ণ।
ওকে, লোগো হচ্ছে এমব্রয়ডারি করা। ওকে, এটা হচ্ছে তিনশো টাকা।
তারপর হচ্ছে কি আপনার, হ্যাঁ তিনশো টাকা। তারপর আমাদের বাংলাদেশ বাফুফের ব্ল্যাক কালার,
হুম ওকে, বাফুফের ব্ল্যাকটা না?
হ্যাঁ বাফুফের ব্ল্যাক কালার।
ওকে,
অনেকে মাঝখানে একটা সাদা স্টেপ দেখেন, ওটা আমাদের না, আমাদেরটা সম্পূর্ণ ব্ল্যাক কালার ওইভাবে দেওয়া, মানে এমবস করা তো, মানে লোকালি কোনো কিছু ইউজ করা হয়নি।
হুম হুম আচ্ছা,
দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
হুম ওকে, তিনশো।
তারপর লোগো, হ্যাঁ তিনশো টাকা। আর লোগোটা কিন্তু স্পেশালি অনেক ভালো মানের লোগো।
হুম হুম
আর সাইজ মোট চারটা, M L X L double X L, মাত্র তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো।
তারপর পাবেন বাফুফের হোয়াইট কালার,
হুম বাফুফের হোয়াইটটা না?
হ্যাঁ বাফুফের হোয়াইটটা, হ্যাঁ এটার চাহিদা হিউজ চাহিদা ভাই।
ওকে, এটার চাহিদাও অনেক।
বাংলাদেশ মানে ফুটবল এতটা ভালো করছে ভাই, আমাদের ক্রিকেটের চাইতে অনেক ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হোয়াইট কালারটা খুব গর্জিয়াস, আর লোগোগুলো চাই দেন ভাই। আর আমাদের কোনো গার্মেন্টস, এই যে অনেকে ভাবতে পারেন এই যে এক্সট্রা যে কাপড়টা না, এটা গার্মেন্টস পুরোপুরি যে হুবহু প্লেয়ার এডিশন ওইভাবেই করা, লোকালি কোনো প্রিন্ট করা না।
ঠিক আছে। হুম হুম ওকে, এটাও তিনশো।
হ্যাঁ এটাও তিনশো, প্লাস হাতে কিন্তু রিব আছে।
ওকে,
তারপর যদি দেখে আপনাকে আমি এই জাপানের আছে, জাপানের আছে হোয়াইট, এই যে দেখেন হোয়াইট কালার, এটা খুব ইউনিক একটা কালার দেওয়া।
হুম, ওকে, জাপানটাও রাখছেন না?
হ্যাঁ জাপানটা হচ্ছে ভাই আমার এত কালেকশন যে ভাই হাতের নামে দেখুন ওটা ই নেই।
হুম হুম,
তারপর লিভারপুলে এটা অনেক ভালো মানে চলতেছে কলারওয়ালা, এটা অনেক, হ্যাঁ এটাও তিনশো টাকা।
ঠিক আছে, এগুলো কিন্তু তিনশো টাকা। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আরেকটা, এটা হচ্ছে এসি মিলন। এসি মিলন তো হেভি এবার মানে পুরো মার্কেট কাঁপায় নিছে।
হুম হুম হুম,
তো এসি মিলনে এটা একটা কিট, এটা আমার কাছে আছে।
ওকে,
তারপর আছে ম্যান সিটি আছে।
হুম,
পরে জাপানের আরেকটা কিট ছিল এই যে এটা, ওইটা হচ্ছে ফার্স্ট, সরি এটা ফার্স্টে ছিল, পরে এটা ইউনিক হয়ে এটা এসে।
ঠিক আছে। ওকে, এটা হচ্ছে জাপানের লেটেস্ট।
হ্যাঁ দুইটাই আছে আমার কাছে ভাই, দুইটাই।
ঠিক আছে, প্রাইসও সেম, সেম প্রাইস না?
পরে রিয়েলের, জি ভাই হ্যাঁ সেম প্রাইস ভাই, আমাদের প্রাইসের কোনো কমতি নেই, কারণ আমাদের যদি এটা দুই বছর হয়েও যায় এটা কিন্তু রেট্রোতে আমাদের চলে যাবে, তখন তো আমরা একই মানে আরো দাম বাড়তি পাবো, কারণ আমাদের কাপড় কোয়ালিটি গার্মেন্টস অনেক ভালো।
হুম হুম হুম, ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে রিয়েলের রেড কালার, এটা অনেক একটা গর্জিয়াস।
রিয়েলের ব্ল্যাকটা না?
হ্যাঁ রিয়েলের ব্ল্যাকটা, এটাও হিউজ চলতেছে, যার কারণে আছে পুরো প্লেয়ার এডিশন কপি ওইটা করা।
আচ্ছা, হুম হুম,
তারপর আছে জুভেন্টাসের একটা jersey, এটা অনেক
আচ্ছা, পপুলার। হ্যাঁ,
হ্যাঁ পপুলার একটা jersey, দেখতে খুব কোয়ালিটিফুল। আর পিছনে কিন্তু আমাদের হুবহু একই রকম, হ্যাঁ ডিজাইনটা সেম।
ঠিক আছে, ডিজাইনটা সেম হবে। ওকে,
পরে আছে আরেকটা, অনেকে নিউ ক্যাসেল একটা চাইছিলেন, মাঝখানটা ছিল না, শেষ হয়ে গেছে, তো আবার আসছে নিউ ক্যাসেল, তো নিউ ক্যাসেলটা চাইলে নিতে পারবেন, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো। ওকে,
তারপর অনেক jersey আছে, যেমন আপনার এদিকে বায়ান আছে, এফসি বায়ানের jersey টা, বায়ানের jersey হিউজ চাহিদা।
হুম, ওকে, বায়ান না,
হ্যাঁ দেখেন
গোলাপি কালারের ভিতরে।
একদম রেড কালার যে লোগোটা আছে ওইটা দেখতে আরো বেশি জোস কিন্তু ভাই, তিনশো টাকা।
ঠিক আছে, তিনশো।
তারপর আছে এই জায়গায় জার্মানি আছে,
জার্মান আছে? ওকে,
তারপর আছে আপনার ম্যান সিটি আছে। আসলে কালেকশন সব ধরনের ক্লাবই আমার কাছে বেশি, রিয়ালটা সবচেয়ে বেশি আমার কাছে। রিয়াল হয়তো অনেকগুলো দিতে পারতেছি না, আজকে বিকেলে মাল চলে আসবে তো যার কারণে দিতে পারলাম না।
সিটি, হুম,
এগুলো এটা ম্যান সিটির হোয়াইটটা।
ঠিক আছে।
তারপর ম্যান সিটির কাছে ইউনিক কালেকশন আগের থেকে আছে, যেমন এই এইটা।
ওকে,
তারপর আছে আবার লিভারপুলের, হ্যাঁ এটা দেখতে অনেক গর্জিয়াস, দেখতে অনেক সুন্দর।
এটাও কিন্তু সুন্দর অনেক।
তারপর লিভারপুলের এইটা ট্যাটন কালার, হ্যাঁ তিনশো টাকা।
ঠিক আছে, তিনশো টাকা। ওকে,
সাইজ মোট চারটা, M L X L double X L. এটা হিউজ চলছে, যার কারণে আবার আনছি, মানে চলতেছে এখনো, অর্ডার প্রচুর অর্ডার আসতেছে।
হুম,
যারই লাগে আমার বলবেন, সাইজ আছে M L X L double X L, মাত্র তিনশো টাকা, একদম ফুল গার্মেন্টস কোয়ালিটি ফুল। তারপর আছে রিয়েলের ব্ল্যাক কালার, এটা দুইটা হইতে একটা বুতাম আর হচ্ছে গোলগলা, বুতামটা ইউজ চলছে, তো এখন গোলগলাটা প্রচুর চাহিদা, যখন গোলগলাটা আবার আসছে, হ্যাঁ তিনশো টাকা মাত্র ভাই।
ঠিক, তিনশো।
তারপর আছে আপনার এই জায়গায় বায়ান আছে, বায়ানের এটা আছে নতুন একটা, বায়ানের এই হ্যাঁ এটা নতুন ছিল, এটা ভিডিওতে হয়তো দেই নাই, আবার দিয়ে দিলাম।
হুম, বায়ানের এটা নতুন না? হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে কি বায়ানের ব্ল্যাক কালার আছে, বায়ার্নের তারপর একটা আর্মি স্টাইলের একটা jersey ছিল, এই যে এটা আমরা আর্মি স্টাইল বলতাম, তো ওইটা আছে।
হুম, হুম
তো বাংলাদেশ চ্যাম্পিয়নেরও, বাংলাদেশ যে jersey টা মানে চ্যাম্পিয়নে খেলাইছিল, হ্যাঁ চ্যাম্পিয়ন ট্রফিতে যেটা খেলাইছিল এটাও আছে আমাদের কাছে, এটাও আছে।
হুম চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আচ্ছা,
এটা মূলত এখন সাইজ আছে ভাই এক্সেল ডাবল এক্সেল, এটা অন্য অন্য সাইজ নেই, এটা এক্সেল ডাবল এক্সেল হিউজ পরিমাণ আছে।
হুম হুম ঠিক আছে। এটা কত?
এটা ভাই নিব, এটা যদি বলি এখন এটা club jersey price দিব তিনশো টাকা, কারণ এটা অনেক অনেক হাই দামে বিক্রি করতাম, এখন বর্তমানে তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা পেয়ে যাবেন।
তিনশো টাকা। হুম, এখন এটা মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন। ওকে,
তারপর ভাই আমাদের আহ কিছু কালেকশন আছে, এগুলো আপনার হচ্ছে কি চ্যাম্পিয়ন পাকিস্তান আছে, সাউথ আফ্রিকা আছে, আহ এগুলো আপনি নিতে পারবেন চাইলে তিনশো টাকায়, হ্যাঁ তিনশো টাকায়।
হুম তিনশো টাকা।
তারপর হচ্ছে কি ভাই আমাদের বাচ্চা কালেকশন, এবার হিউজ পরিমাণ বাচ্চা কালেকশন আনছি। আপনার বাচ্চাদের সাইজ দিব এস এম এল, টোটাল হচ্ছে আট থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত, কারণ বাচ্চাদের হিউজ মানে পরিমাণ jersey নেই কিন্তু সাইজ পাওয়া যায় না।
আচ্ছা, হুম
যেমন প্রথমে দেখেন মাল্টিকালার jersey টা, এটা হচ্ছে কি S size, S size jersey টা এটা আট বছর বাচ্চা আট দশ বছর ইউজ করতে পারবো অনায়াসে।
okay, হুম এটা হচ্ছে রোনাল্ডোটা না?
হ্যাঁ রোনালদোর আপনার Real, Juventus, Al Nassr, Portugal, Manchester United, হ্যাঁ যে কোনো যেই ক্লাবগুলো আছে সব করে আছে মাল্টিকালার jersey তে, হ্যাঁ সব করে দেওয়া আছে।
মানে যতগুলো ক্লাবে খেলছে আর কি। ঠিক আছে, যে পর্তুগালও দেওয়া আছে। ওকে,
আর সাইজ পাবেন ভাই চারটা। আর বাচ্চাদের গুলো যদি বলি একদম নাম নাম্বার সহকারে নেয় তাহলে দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা।
দুইশো টাকা।
তারপর হচ্ছে ফুলাতা দেখেন, এটা রিয়েল, হ্যাঁ হ্যাঁ এটা খুচরা প্রাইস।
খুচরা তো না? খুচরা না? ওকে,
আর তারপর হচ্ছে কি আপনার রিয়েলের আরেকটা আছে ফুলাতা, এগুলো সব ফুলাতা কালেকশন, বাচ্চাদের চলে ফুলাতা কালেকশন বেশি, সব কটা jersey র মধ্যে ফুলাতা আছে।
হুম ঠিক আছে। হুম
দেন এটার ফুলাতা, পিছনে চাইলে আপনি নাম নাম্বার লাগাইতে পারবেন, সবকিছু দিতে পারবেন।
ওকে
তারপর হচ্ছে পর্তুগালে, পর্তুগালের ভাই এই jersey টা হিউজ চলতেছে, হ্যাঁ বাচ্চাদের হিউজ চলতেছে, আমার হিউজ কালেকশন।
ওকে, বাচ্চাদের।
পর্তুগালের ফুলাতা হাফাতা, তবে কি ফুলাতাটা বেশি চলতেছে, যার কারণে ফুলাতাটা আমি দেখাইলাম কাস্টমারদের।
হুম ওকে,
তারপর হচ্ছে কি আপনার প্যারিসের, প্যারিসের jersey টা দেখেন, এটা কিন্তু হিউজ চলছিল এক সময়, এটা এখন বাচ্চাদের জন্য আবার বানায় আনছে, কারণ বর্তমানে রেট্রো চলতেছে, তো সবাই এখন বাচ্চাদের রেট্রো চায়, তো বাচ্চাদের রেট্রোর জন্য শুধু এই পুরান jersey গুলো আবার বানানো।
হুম আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে লিভারপুলের আরেকটা jersey দেখেন, এটা
হুম লিভারপুল।
ইউনিক একটা কালার দিছে,
ওকে,
আপনি পিছনে ব্যাক সাইডে নাম নাম যাতে লিখতে পারেন ওইভাবে আমরা কাপড়টা সেট আপ করছি।
কত?
এবার এগুলো যেগুলো নেন দুশো টাকা করে, নাম নাম্বার সহকারে, নাম নাম্বার সহ দুশো টাকা।
ঠিক আছে। হুম
তারপর হচ্ছে বাফুফের, এটা প্রথমে দিছিল, তো এই কালারটা দিয়ে আমরা আবার বানাইছি, পিছনে নাম নাম্বার লেখার অপশন আছে, হ্যাঁ দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা। ওকে,
তারপর পর্তুগালের যেমন আমি হাফাতাটা দেখাইলাম না, হাফাটা ইউজ চলছে, এগুলো দেন হাফাতাটা খুবই গর্জিয়াস, হাফাতা ফুলাতে দুইটা খুব গর্জিয়াস দেখতে, হুম হাফাতাটা হ্যাঁ সেম প্লেস দুইশো টাকা, নাম নাম্বার দিয়ে লেখে নিলে।
হুম ঠিক আছে। এটা হচ্ছে হাফ হাতাটা, এটা সেম প্রাইস না? ওকে,
তারপর ভাই আমরা ক্লাব jersey র সাথে কিন্তু বড়দের জন্য আপনার শর্ট প্যান্টটা থাকে, এখন বর্তমানে কিছু কালারফুল শর্ট প্যান্ট চলে, তো ওগুলো আমাদের কাছে আছে, প্লাস এগুলো দেখাই।
হুম হুম ওকে, বাহ, ওকে, ভালো মানের তো না?
হচ্ছে বাফুফের হোয়াইট কালার। হ্যাঁ ভালো মানের ভাই, এটা সম্পূর্ণ এমবস করা ভাই, একটু যদি দেখেন কাস্টমারদের, এটা সম্পূর্ণ এমবস করা, কিন্তু একদম এমবস করা।
একদম এমবস করা। হ্যাঁ, ঠিক আছে।
তারপর হচ্ছে বাফুফের আরেকটা নীল কালার, যদি বাফুফ এই ধরনের কালার jersey দেয় না, কিন্তু আমরা প্যান্ট বানিয়ে নিছি।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে কি আপনার রিয়েলের এটা একটা রেট্রো jersey ছিল, এই কালারটা, এটা রিয়েলটা আবার বানাইছি, এটা এমবস করা সম্পূর্ণ।
হুম, কত এগুলো?
আর শর্ট প্যান্ট গুলোর প্রাইস কিন্তু ভাই একদম একশো, একদম একশো টাকা।
একশো টাকা খুচরা।
অনেক কিন্তু বাইরেও পায় ভাই সত্তর টাকা দিয়ে, ওই সত্তর টাকার প্যান্ট এটা এক না, এটা একটু ভিন্ন রকম।
হুম, এটা একটু ভালো মানের।
হ্যাঁ এটা একটু ভালো মানের ভিন্ন রকম।
ওকে, হুম, এমবস করা না?
এই যে দেখেন বাফুফের, হ্যাঁ এমবস করা, সম্পূর্ণ এমবস করা।
ওকে,
তারপর বাফুফের ব্ল্যাক কালার যেহেতু আমার কাছে jersey ও আছে, তো এটা আপনার শর্ট প্যান্টও আছে, হ্যাঁ ব্ল্যাক কালারটা।
হুম, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা না? ওকে
তারপর ভাই ফুটবলের আর কিছু কালেকশন আছে, এগুলো বসুন্ধরা প্যান্ট, বসুন্ধরা ক্লাবের প্যান্ট, এগুলো হিউজ পরিমাণে চলে, এগুলো নাম্বার দেওয়া থাকে।
ওকে, হুম,
এগুলো নিবো ভাই দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
মোট নয়টা কালার আছে এটার, আমি চারটা কালার দিয়ে আজকে আপনাদের দেখাই।
হুম
এটার পেস্ট কালার,
হুম, ওকে, দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা, একদম দেড়শো টাকা।
এগুলো তো ফ্রি সাইজ না?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ সাবলিমেশন করা, কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেড়শো টাকা।
ঠিক আছে, মাত্র দেড়শো। ওকে
তারপর হোয়াইট কালার একটা, এটাও দেড়শো টাকা।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ ভাই কালেকশন অল্পই দেখায়, যদি ভিডিওতে অনেক কালেকশন দেখা যায় না। আপনি যদি কেউ নিতে চান যে কোনো জায়গায় বাংলাদেশ চৌষট্টি জেলা আমাদের জানাবেন, হোয়াটসঅ্যাপে আপনারা অনেক চাইলে ছবি দিয়ে দিব।
হুম হুম,
প্লাস আপনার ডেলিভারিটা হচ্ছে কি আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি করে যে কোনো জায়গায় বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের ডেলিভারি হয়।
আচ্ছা, আর অ্যাডভান্স করতে হবে না?
অ্যাডভান্স বলতে পারি শুধু আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আপনার হাতে পাওয়ার পরে দিবেন।
ঠিক আছে, আর সরাসরি শপে আসবে কিভাবে?
সরাসরি শপে যদি কেউ আসতে চান, Dhaka Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় মাস প্রোডাক্ট নয় হাজার পঁচানব্বই নম্বর দোকান।
হুম, ঠিক আছে। তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল মাস প্রোডাক্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।